নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ একটা নিরামিষ দিনে খাওয়ার মতো সেরা স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব নিরামিষ শিম ভাপা। এই শিম ভাপা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, আর এটা আপনারা যে কোনো নিরামিষের দিনে ঝটপট তৈরি করেও নিতে পারবেন। গরম গরম ভাতের সাথে গরম গরম এটা সার্ভ করে দেখুন, খেতে দুর্দান্ত টেস্ট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি রেসিপি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই কিন্তু লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকারও অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক। তো শিম ভাপা তৈরি করার জন্য আমি এখানে শিম নিয়ে নিয়েছি। শিমটাকে কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার শিমের মাথার দিকে আর নিচের দিকে যে সুতোর মতো আছে সেটাকে ছুরির সাহায্যে এইভাবে করে একটু ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু শিমের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে যতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো শিমটা নিয়ে নেবেন। তো এইভাবে করে দেখুন মাথার দিকে আর নিচের দিকে যে সুতোর মতো আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। ছুরি দিয়ে বা বটি দিয়ে যেটা দিয়ে আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে আপনারা এইভাবে করে কেটে নেবেন। আর শিমগুলো কিন্তু একটু কচি কচি ধরনের হলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে খেতে। তো চেষ্টা করবে শিমটা একটু কচি কচি নেওয়ার জন্য। তো দেখুন সমস্ত শিমগুলোকে আমি মাথার দিকে আর নিচের দিকে সুতোর মতো অংশটাকে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এরপরে রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবারে গরম তেলের মধ্যে এখানে হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে এবার কেটে রাখা শিমগুলোকে দিয়ে ভেজে নেব প্রথমে। তো সমস্ত শিমগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম, আর খুবই সামান্য পরিমাণ একটু হলুদ দিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর এই রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি, তো এখানে জাস্ট কালারটা যাতে আসে সামান্য একটু লঙ্কা গুঁড়ো এখানে অ্যাড করেছি। এবার মিনিট 4-5 সময় ধরে শিমটাকে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব চটজলদি কিন্তু এটা আপনারা করে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তো শিমটাকে দেখুন নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রাখবো। ঢেকে রাখলে কী হবে, শিমটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য আমি এটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো তাতে আমি 1 স্পুন কালো সর্ষে দিয়ে দিয়েছি, আর 1 স্পুন আমি পোস্ত দিয়েছি, আর 1 স্পুন পরিমাণে আমি চার মগজ দিয়েছি। আর এখানে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা নিয়ে প্রথমে এটাকে শুকনো করে গুঁড়ো করে নেব। তো শুকনো করে দেখুন এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণ জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। তো একবার টিফিন বক্সে পেস্টটা ঢেলে দিয়েছি, আর সামান্য মিক্সি ধোয়া জল এখানে অ্যাড করে দিয়েছি। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, এটা আমার কিন্তু খেয়াল রাখতে হবে। এবার আমি এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর শিম ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেদিকটা কিন্তু খেয়াল রেখে লবণের পরিমাণটা দিতে হবে। আর সামান্য পরিমাণে একটু হাফ টিস্পুন পরিমাণে একটু চিনি দিয়েছি। আর এখানে 1 টিস্পুন মতো একটু কাঁচা সরষে তেল দিয়ে খুব ভালো করে এটাকে একটু গুলে নিলাম। এরপর আমি ঢাকাটা খুলে এবার দেখে নেব। তো দেখুন শিমটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু আমি দুবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, নাহলে কিন্তু শিমটা পুড়ে যাবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু শিমটা আমার ভাজা হয়ে গেছে। শিমটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। আর শিমগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম টিফিন বক্সে, তার মধ্যে আমি এবার সিমে ভেজে রাখা শিমটা দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে মশলার সঙ্গে শিমটাকে মাখিয়ে একটু মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে শিমগুলোকে। এরপর উপর থেকে একটা টমেটোকে আমি দেখুন এইভাবে করে সরু সরু করে ফালি করে নিয়েছি। এবার টমেটোটা উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। আর এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সে ঢাকা দিয়ে এটাকে আমি ভাপে দেব। তো ভাপে দেওয়ার জন্য আগে থাকতে আমি একটা কড়াইতে সামান্য একটু জল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে টিফিন বক্সটা দিয়ে দিয়েছি। আর জলটা এমন করে দিতে হবে যাতে টিফিন বক্সের নিচটা জলের মধ্যে ডুবে থাকে, সেরকম করে জলটাকে কিন্তু দিতে হবে। এবার একটা ঢাকা দিয়ে মিনিট 7-8 মতো একটু ভাপিয়ে নেব লো ফ্লেম করে। তো মিনিট 8 পর আমি এবার দেখে নেব। এবার দেখুন গ্যাসটাকে অফ করে দিয়ে আরও মিনিট 5 মতো ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এই গরম জলে কিন্তু বাকিটা কিন্তু ভাপানোটা হয়ে যাবে। তো আপনাদের যদি মনে হয় শিমটা খুব ভালো করে এখনও ভাপানো হয়নি বা সেদ্ধ হয়নি, তাহলে কিন্তু আরও কয়েক মিনিট আপনারা রেখে দিতে পারেন। তো দেখুন রান্নাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। দেখুন গরম গরম ভাতের সাথে এই নিরামিষ শিম ভাপা খেতে কিন্তু দারুণ লাগবে। তো এবার আমি গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা এইভাবে একবার এই গরম গরম নিরামিষ শিম ভাপা তৈরি করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, বাড়ির সবাই দেখবেন বেশ তৃপ্তি করে খাবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে খেতে কেমন লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।